চলেন যাওয়া যাক। উঠতে যতটা সহজ হয়, কিন্তু নামতে খুবই কষ্ট হয়, কারণ অনেক ঢালু জায়গা তো, নামতে খুব পরিমাণ কষ্ট হয়। দেখেন কত ঢাল ভেঙে উঠতে পারে, দেখেন কত ঢাল ভেঙে উঠতে উপরে। এই যে পাহাড়, এই যে দেখেন কত খাড়া। এটা সৌদি আরবের পাহাড়। সবাই জানে যে সৌদি রাষ্ট্রটা সবাই পাহাড়ের রাষ্ট্র। সবাই জানে তায়েফ পাহাড়ের উপরে, কিন্তু টোটাল সৌদি যে পাহাড়, এটা কয়জনে জানে? যারা থাকে তারা জানে, বা যারা ইউটিউব দেখে বা চেনে ইউটিউব, তারা বলতে পারে। এই দেখেন, এই দেখেন তাদের কত ছোট চিনে, কিন্তু যে কাছে দেখেন এই কত উঁচুতে উঠছে, আরও উঁচুতে উঠবো। দেখেন এই পাহাড়ে এই জায়গায় কি উঠানো সম্ভব ভাই? সম্ভব না, অনেক পাহাড়, অনেক পাহাড়। তারা এই পাহাড় ভেঙে বাড়িঘর কোম্পানি কারখানা করে। এবং ওই দেখেন, তার মানে পাহাড়ে উঠবো, আপনাদের সূর্যের আলোটা দেখানোর চেষ্টা করতেছি। আর দিনের বেলা প্রচুর গরম থাকে তো বোঝা যাচ্ছে না। তো আমি চাচ্ছি যে সূর্যের আলোটা আপনারা দেখেন কীরকম, পাহাড়টা দেখেন, এগুলো সবই কাটা হয়েছে, পাহাড় মেশিন উঠে কাটানো হয়েছে। এই দেখেন নিচের ওইটা পাহাড়, পরেরটা হলো, পরে হলো নিচে মানে হাঁটার রাস্তা, ওটাও পাহাড়। এখানে হয়তো বা একটা কোম্পানি খুলবে বা বিল্ডিং করবে থাকার জন্য, এই বিভিন্ন হতে পারে। এই হলো সূর্য। আর ভয় লাগতেছে ভাই, আর উঠতে পারছি না, আমি চলে যাচ্ছি, খুবই ভয় লাগতেছে। তো উপরে মানে নিচের দিকে তাকাইলে চীনে দেখেছেন কত ছোট ছোট বাড়ি করছে। আমাদের এক ভাই আসতেছে, তার উঠতে খুবই কষ্ট হচ্ছে। সে 20 মিনিট যাবত এরকম উঠতেই আছে উঠতেই আছে, কিন্তু হাঁটতে সে আসতেই পারতেছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সে কতটা ক্লান্ত হয়ে গেছে। আমার খুবই পানি টেনশন ধরছে উঠতে উঠতে, তাহলে বুঝেন। হ্যাঁ, পিছনে এক মোটু ভাই, তার কোনো কথাই নেই। হ্যাঁ, কেমন লাগে পাহাড় ভ্রমণ? কোয়েস মেয়ে মেয়ে লাগে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখানে যে বাতাসে একটা যে শব্দ যে আসে, পাহাড়ের কোলের ঘেঁষে একটা যে শব্দ যে আসে, মানে ওইটাই মানে একটা, ওইটাই একটা ভয় লাগে, বুঝছেন? এই ভয়ের কারণে মানে যেতে পারছি না। তারপর উঠছি, অনেকখানি উঁচুতে উঠছি, এখন উঁচু আছে। পাহাড়গুলো দেখেন, পাহাড়গুলো দেখলে বুঝবেন যে আসলে আর পা দিয়ে যদি ই করা যায় তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা। সব কিন্তু আবার পাহাড় না, মেশিনের মাধ্যমে কাটা হয়।
আমার তো ভয় লাগছে, দেখি আপনারা নাই কেউ, চিন্তা করলাম আবার ব্যাগে যাওয়া ধরছি, এই পর্যন্ত আসছিলাম। পাহাড়ের অভিজ্ঞতাটা কেমন আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের পাহাড় কেমন লাগে। পাহাড়ের দেখেন, দেখছেন কত নিচু পাহাড়, কোথায় এই কোথায়। এই যে সে বলতেছে যে মানুষকে একটু দেখো, মানুষকে দেখারও একটু সৌভাগ্য করে দাও। হ্যাঁ, তো আমি চিন্তা করেছি একটু তাহলে একটু মানুষকে একটু দেখাই, সেই জন্য উপরে ওঠা। এই খুবই ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে। কোথায় আসলাম? এই দেখেন পাহাড়ের চূড়া আসছে, এবারে জয় করে ফেলছি। দেখেন বাড়িঘর দেখেন, দেখেন, দেখছেন কত উঁচু। আপনারা নিচ থেকে দেখছেন যে পাহাড়ের চূড়াটা একদম ছোট, কিন্তু স্পেসটা দেখুন কত বিশাল স্পেস। দেখেন বিশাল স্পেস, বুঝছেন? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমার তো এরকম কোনো অভিজ্ঞতা নেই যে আসলে ভিডিও কীভাবে করতে হয়, তো মানুষকে দেখানোর জন্য, মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্য এই জন্যই ভিডিও করি। তো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের কমেন্ট শেয়ারে, আপনাদের লাইকে আমার ভিডিও করার আরও আগ্রহ বাড়বে। তো অবশ্যই আপনারা দয়া করে রিকোয়েস্ট করে আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।